খালি চুলকায়, চুলকায়, সবাই বলে খালি চুলকায়, চুলকায়, চুলকায়টা কিসের জন্য? 3 দিন থেকে তো একদমই মানে সবার খাওয়া ঘুম বন্ধ। কেউ দিনের বেলা বাড়ির থেকে কেউ কেউ চলে যাচ্ছে অন্য জায়গায়। আমরাই কালকে একবেলা চলে গেছিলাম বিকালবেলা, মানে কোনোভাবেই থাকা যাচ্ছে না।
অজানা ফলের আতঙ্ক মাথাভাঙা শহরে, আতঙ্কে বাড়ি ছাড়ছেন এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শহরের পৌর এলাকার 10 নম্বর ওয়ার্ডে। এলাকাবাসীরা জানান, দিন 15 ধরেই চুলকানিতে ভুগছেন এলাকাবাসীরা। অ্যালার্জির ট্যাবলেট খেয়েও কমছে না চুলকানি। এলাকার প্রবীণ এক ব্যক্তি জানান, পেছনের জঙ্গলে একটি অজানা গাছ, আর সেই গাছের ফলের অংশ হাওয়ায় উড়ে আসে, সেই কারণেই চুলকানি হচ্ছে বলে তিনি জানান। এরপরেই টনক নড়ে বসে এলাকাবাসীদের। চৈত্রের হাওয়া বাড়তেই সমস্যা বাড়তে শুরু হয়। চুলকানির ভয়ে এলাকা ছাড়তে শুরু করে এলাকাবাসীরা। পৌরসভার পক্ষ থেকে ওষুধ স্প্রে করলেও নিস্তার হয়নি। ওষুধ শুকিয়ে যেতেই হাওয়া শুরু হলে পুনরায় সমস্যার সম্মুখীন এলাকাবাসীরা। এ বিষয়ে জ্যোৎস্না আচার্য, আখি রায়রা জানান, কয়েকদিন ধরেই শুধু চুলকাচ্ছে। পরবর্তীতে পাশে বাঁশঝাড়ে একটি লতানে গাছ দেখা যায় এবং সেই গাছে শুকনো ফল। হাওয়ায় সেই ফলের বাইরের অংশ হাওয়ায় উড়ে আসায় শরীরে লাগলে শুরু হচ্ছে এই চুলকানি। অ্যালার্জি ভেবে অনেকে ওষুধও খেয়েছেন, এমনকি দিনের বেলা হাওয়া থাকায় বাড়িতে থাকতে পারছেন না তারা। অনেকেই দিনের বেলা বাড়ি ছাড়া থাকছেন বলেও জানান। তাই কোনো উপায়ে এই সমস্যার সমাধান চাচ্ছেন তারা।
সমস্যা বলতে কতদিন খালি চুলকায়, চুলকায়, সবাই বলে খালি চুলকায়, চুলকায়, চুলকায়টা কিসের জন্য? পরে সবাই বলতেছে ওইখানে যাইতো, ওইখানে চুলকায় কি? ওই পিছনে একটা বাঁশঝাড় আছে, ওই বাঁশঝাড়ের মধ্যে লতানো একটা গাছ হচ্ছে। গাছটা পাতাগুলো কেমন তেঁতুলের গোটার মতো গোটা, সেই গোটার থেকে বিছার কাটার মতন কাটা উড়ে। হাওয়া যত উঠে তত উড়ে, যত হাওয়া উঠে তত বেশি। আমাদের এখন সবার গায়ে র্যাশ বেরোয় গেছে চুলকানি। ভাবছি অ্যালার্জি, অ্যালার্জির ওষুধ খাওয়া হচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না। এখন সারা পাড়া ছড়ায় গেছে।
গাছটা কি চেনেন?
না, গাছটা কোনো দিন দেখি নাই, এবারই প্রথম।
এইবারই প্রথম।
আচ্ছা, মানে এই যে সমস্যাটা হচ্ছে, এটা কতদিন থেকে হচ্ছে?
এটা তা দিন 15, বোঝা যায় নাই। যখন হাওয়া উঠছিল কোনো কতদিন আগে, তখন বুঝতে পারছি। মাঝখানে কিছুদিন কমে গেল, আবার এই যে কতদিন থেকে হাওয়া, আবার এই 5-7 দিন থেকে আবার শুরু হয়েছে। 3 দিন থেকে তো একদমই মানে সবার খাওয়া ঘুম বন্ধ।
আচ্ছা।
বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা একদম সব অসুস্থ মতো।
দিনের বেলা কি বাড়ি থেকে বেরোতে পারছেন না?
কেউ দিনের বেলা বাড়ি থেকে কেউ কেউ চলে যাচ্ছে অন্য জায়গায়। আমরাই কালকে একবেলা চলে গেছিলাম বিকালবেলা, মানে কোনোভাবেই থাকা যাচ্ছে না।
মানে হাওয়া চালালেই এটা বেশি হয়?
হাওয়া চালালে, এতদিন তো তাও রাতে ঠিক ছিল, দিনের বেলা যতটা ছিল, এখন রাত্রেও বিছানাতেও ঘুমাইতে পারতেছি না।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমরা চাচ্ছি এটার একটা সমাধান হোক, কোনো কারণে যেভাবেই হোক এটার একটা ই করা।
কি নাম আপনার?
জ্যোৎস্না আচার্য।
এই জায়গাটার নাম?
পচাগড় 10 নম্বর ওয়ার্ড।
দাদা, তুমি
আর তো কিছু না, চুলকানো মানে শরীরে যখনই ওটা উড়ে এসে লাগছে, এবার হুলমেলের মতো ফুটে যাচ্ছে, তারপরে চুলকানো, জায়গায় জায়গায় রক্ত বেরোয় যাচ্ছে।
এরকম, হ্যাঁ, মাঝখানে একটু কম ছিল। হাওয়াটা উঠলে
এই হাওয়াটা উঠলে।
আচ্ছা, মানে কিসের জন্য আপনাদের চুলকানো হচ্ছে গায়ে?
ওটা কি কোনো পোকা বা কি? ওটা কি কি জিনিস?
না না না, পোকা না, ওটা তো দেখতে পাচ্ছি একটা গাছ।
গাছটা লতানো বাঁশ ঝাড়ের ভিতরে।
ওই গাছটা কি চেনেন? আগে কি
আগে না না, আগে কখনো, এইবারই প্রথম, আগে
এবারই
এইবারই প্রথম।
কোনোদিনও না।
এটা কি জঙ্গলে হয়েছে গাছটা?
হ্যাঁ হ্যাঁ
মানে গাছের কি উড়ে এসে লাগছে আপনাদের গায়ে?
বিছা কাটার মতন একটা কাটা,
হ্যাঁ, ওই ফলগুলো শুকিয়ে গেছে না এখন।
তেঁতুলের গোটার মতন।
হ্যাঁ,
কি নাম আপনার?
আখিরায়।
আচ্ছা বলতে যে যে কাটা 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 হচ্ছে তেঁতুলের, মানে তেঁতুলের ফলের মতন। তো যখনই আসি মানে শরীরে মানে সুময়ের মতো ঢুকে যাচ্ছে আর চুলকাচ্ছে, যেখানে সেখানে চুলকায়। তো এমন চুলকানি হচ্ছে না ঘুমানো যায় না, ঠিক মতো থাকা যায় না। জামা কাপড় পরলে জামা কাপড়ের মধ্যে, আবার ছাড়লে পরে আবার একটা জামা কাপড় শুকাতে, যেগুলো শুকাতে দিচ্ছে ওটার মধ্যেও তাই, আবার পরবো আবার ওই একই কেস। তো এটা একটা সমাধান করে দিতে লাগে।
মানে এটা কখন বেশি হয়?
বেশি সারা যে সব সময়, সব সময় এটা হাওয়া ছাড়লে বেশি হয়।
মানে উড়ে উড়ে কি বাড়িতে চলে আসে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে চলে আসে উড়ে উড়ে, বাড়িতে সারা বাড়িতে ভরে গেছে। আর এমন সময়ের মতো মানে বোঝাও যায়, মানে বোঝাও যায় না, সাথে সাথে ঠিক মতো বোঝাও যায় না যেটা কোথায় গেছে এরকম।
এখন কি
এই গাছটা কি চেনেন আপনারা?
হ্যাঁ না, গাছটাকে আমরা কোনো চিনি না।
কেউ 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 বলতে পারে এই গাছটা কি গাছ?
ওই যে বলছে যে কি শিয়ালের বালিশ নাকি, আমরা তো দেখি তেঁতুলের মতো ফল। আমরা এই যে আজকে আমি তাই দেখলাম ভালো করে যে এটা এরকম তেঁতুলের ফল।
তেঁতুলের মতন ফল।
কি নাম আপনার?
আমার নাম কাজল আচার্য।
প্রথম যেদিন হয় এদিকে ওদিকে সবার চুলকাচ্ছিল। তা চুলকানো কি ব্যাপার কি ব্যাপার, একজনের জায়গায় দুজন, সব প্রথমে ভাবছে অ্যালার্জি বোধ হয়, কেউ অ্যালার্জির ওষুধও খেয়েছে, ঠিক হচ্ছে না। তারপরে আশেপাশে বাড়তে বাড়তে একজন দুজন তিনজন, আশেপাশে সবার একই একই পরিস্থিতি। পরে সেটা খোঁজ পাওয়া গেল, পুরানা এক ব্যক্তি এখানকার, উনি জানালো যে পেছনে একটা গাছ আছে যেটা লতানো গাছ বাঁশের ছাড়ে, সেটা নাকি শেয়ালের বালিশ বলে বললো। আর শেয়ালের প্রথম নাম শুনেছি। তা পরে আবার আরেকজনে কি বলে সুলসুলি বা বান্দর হলো না কি বলে, এক একজন এক একটা নামে বলে। গিয়ে দেখি সেই গাছটা, শুধুমাত্র ভেবেছিলাম যে অল্প ছোটো মোটো হবে, গিয়ে দেখি বাঁশের ঝাড় পুরো ছড়িয়ে গেছে, সাথে যে গাছগুলো আছে সেই গাছের ওপর পর্যন্ত সব একদম ছড়িয়ে গেছে। তা আমাদের এখানকার কয়েকজন মিলে চেষ্টা করেছি যে ওটাকে কিভাবে কি করা যায়, কিন্তু কোনো উপায় ব্যবস্থা না পাওয়াতে তখন এই ফায়ার ব্রিগেডও বলেছিলাম, আমাদের পাড়ার এই ভাই ভাস্কর, ও ফোন করেছিল ফায়ার ব্রিগেডেও। তা এখন আজও ফোন করেছে। তাই এখন দিন যাচ্ছে, জিনিসটা বেড়ে বেড়ে এমন অবস্থা, এই এলাকার কেউ জানলা দরজা খুলে রাখতে পারছি না। হাওয়া যত বাড়ছে তত বেশি হচ্ছে। আর কি হচ্ছে, সন্ধ্যার পরেও হাওয়াটা থাকে না ঠিকই, কিন্তু ওখান থেকে ওই তেঁতুলের মতন ছড়ার মতন, সেই ছড়ার মধ্যে তেঁতুলের গাছ, তেঁতুলের মধ্যে যেমন লোম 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 ভাব থাকে, সেই জিনিসগুলো শুকিয়ে হাওয়া দিচ্ছে আর সেগুলো উড়ে উড়ে চারিদিকে ছড়াচ্ছে, যেটা নাকি কারোর জানলা দিয়ে গিয়ে বিছানাতেও পড়ছে, সেখানে শুলেও চুলকাচ্ছে, বা ছাদে পড়ছে, গাছ যাচ্ছে, ছোট ফুল গাছ টুল গাছে লাগছে, পাশ দিয়ে যাচ্ছে পায়ে লাগছে, তাতেও চুলকাচ্ছে। খুবই খারাপ অবস্থা। এই নিয়ে যদি কোনো ব্যবস্থা হয়, যার জন্য ফোন করা হয়েছে, আজকে ফোন করেছি থানায় বা ফায়ার ব্রিগেডও কল করা হচ্ছে, দেখা যাক কোনো ব্যবস্থা হলে এলাকাবাসী একটু শান্তিতে না চুলকিয়ে থাকতে পারবে।
পুরসভার তো ভেক্টর কন্ট্রোল টিম আছে, তারা সাফাই অভিযানে সবসময় উদ্যত।
হ্যাঁ। হ্যাঁ, এসছিল।
তারা কি কিছু করতে পেরেছে সুরাহা?
হ্যাঁ, পৌরসভা থেকে এসছিল, ওদের যে মেশিনের যতটুকুন ক্ষমতা সেই হিসাবে জলের স্প্রে দিয়েছিল, কিন্তু দু একদিন ঠিক ছিল, তারপর আবার একই। সেটা এখানে জলের যা আমরা যেটা বুঝতে পারছি, জলের ফ্লো বেশি হলে বা যদি বড় বা বৃষ্টি হয় তাহলে হয়তো সেই লোমগুলো নিচে ঝরে পড়ে যাবে, তাহলে হয়তো সেটা সেখানেই সীমাবদ্ধ থাকবে।
এই সমস্যাটা তো পরের বছর আবার হবে, বীজগুলো থেকে পরের বছর আরো বেশি সংখ্যক গাছ হবে।
পরের অবশ্যই এখন যত ফল দেখছি সেই ফলগুলো পেকে বীজগুলো ওখানেই পড়বে, আগামী বছর আরও অতিরিক্ত পরিমাণে হবে, এটা একদম 100%।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ কবিরাজ, আমি 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বা যেখানে গাছটা হয়েছে সেই এলাকারই বাসিন্দা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।